বিসমিল্লাহির রহমানির রহিম। ঘড়িতে বাজে সকাল সাতটা তিরিশ। আশিকপুর সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে বড় করে একটি বনভোজনের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে দুইটি বাস আমাদের নেওয়ার জন্য চলে এসেছে। চলুন বাসটিতে বসি এবং কোথায় যাব তা নিয়ে আলোচনা করি। আশিকপুর সমাজ কল্যাণ সংঘের প্রতিষ্ঠাতা তানভীর হাসান খান রুবেল তার উদ্যোগে একটি সুন্দর পিকনিকের আয়োজন করা হয়েছে। আমরা এখন যাচ্ছি টাঙ্গাইলের অন্যতম জায়গা মধুপুর। মধুপুর বাংলাদেশের Tangail জেলার অন্তর্গত একটি উপজেলা, যা Tangail সদর থেকে প্রায় আটচল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত।
এনে শুনমু জুলুম হয়ে যায়, কয় স্যাং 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 এর ভালো লাগতেছে না, বিরক্ত কর। ওই আর কতক্ষণ লাগবো কেতে? আই বলছি thank you.
আমরা প্রায় এক ঘন্টা বাস জার্নির পর মধুপুর জাতীয় উদ্যান এসে পৌঁছেছি। মধুপুর জাতীয় উদ্যান বাংলাদেশের অন্যতম একটি জীববৈচিত্র্যপূর্ণ উন্মুক্ত উদ্যান। এটি টাঙ্গাইলের মধুপুর উপজেলায় অবস্থিত। এই বনকে জাতীয় বন ঘোষণা দেওয়া হয় উনিশশো বাষট্টি সালে। মধুপুরের প্রধান আকর্ষণ হচ্ছে শালবন বা শালগাছ। আমরা যেহেতু পিকনিকে এসেছি, দুপুরের খাবারের আয়োজনটাও করতে হবে। তো দেখি দুপুরে খাবারের জন্য আমাদের কি কি আইটেম রান্না করা হচ্ছে। মুরগির রোস্ট, গরুর গোস্ত ও পোলাও রান্না করা হচ্ছে। দুইজন বাবুর্চির সাথে আমাদের ক্লাবের সভাপতি সহ কিছু সদস্য রান্নার কাজে সহযোগিতা করছে। রান্না হতে হতে আমরা বনের ভিতরের কিছু দৃশ্য ঘুরে ঘুরে দেখি। সামনে দেখতে পাচ্ছি বিন বাজানোর সুর তুলেছে এখানকার অধিবাসী। যারা এখানে ঘুরতে আসে তাদের মন মজাতে বাঁশ ও শাল কাঠের লাঠি দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করেন এখানকার অধিবাসীরা।
এটা আমাকে এক হাতের, এটা দুই হাতের বেনা।
দেখি দুই হাতেরটা একটু বাজান।
যে এরা সেই বাজাবানি দুটো সহজ মতে।
এগুলোর দাম কেমন? কোনটা কত করে?
কোনটা?
আপনি যেটা বাজালেন এটার দাম কত?
এটা কুড়ি, আরে তিরিশ টাকা।
বিশ টাকা। এটা এক কোটি?
হ্যাঁ
এক কোটি বিশ টাকা।
হ্যাঁ।
এ তাহের ভাই, কি অনুভূতি?
এ এটা কি নিয়েছ?
অনুভূতি কি তাই কোন?
অনুভূতি আমার ভালো।
মধুপুর রিসোর্টে এসে এখান থেকে ভ্যান ভাড়া করে মধুপুরের বানর দেখার জন্য যাচ্ছি, সাড়ে চার কিলোমিটার ভিতরে লোহরিয়া।
বনের মধ্যে খুবই সুন্দর শীতল বাতাস ও মনোমুগ্ধকর প্রকৃতির নিবিড় ভালোবাসা যেন মন জড়িয়ে যায়। বেশি ভালোবাসা দেখাতে গিয়ে আবার কেউ এই বনের ভিতরে হাঁটতে যাবেন না, কারণ বিষধর সাপ এই বনে দেখতে পাওয়া যায়, যা গাছের সাথে ও গাছের পাতার সাথে মিশে থাকে। যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে।
মধুপুর অ্যাকচুয়ালি হচ্ছে প্রকৃতির জন্য বেস্ট, এখানকার প্রকৃতি দেখার মতো। তো অনেক ভিতরে চলে এসেছি বনের, যত দূর যায় চোখ তত দূরই হচ্ছে গাছগাছালি দিয়ে ঘেরা। তো আমরা সামনে যাচ্ছি হচ্ছে মধুপুরের বানর দেখার জন্য। তো আমরা রিসোর্ট থেকে সাড়ে চার কিলোমিটার ভিতরে যাচ্ছি বানর দেখার জন্য। আর চারপাশ দিয়ে, রাস্তার চারপাশ দিয়ে আছে হচ্ছে গাছগাছালি, অনেক সুন্দর সুন্দর গাছগাছালি।
আর আমরা কিন্তু আবার এই বাঘ দেখবার কিন্তু চিড়িয়াখানায় যাব। আবার বাঘ বাড়িলে কিন্তু আমগর একটু মজা লাগবে। আমরা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা ওই চিন্তা করবো না যে বাঘে আম করে খাবো, আমরা কিন্তু ওই চিন্তা করবো না, কারণ বাঘ দেখলাম একটা মজা।
আপনাকে মজা লাগবো।
এই বাঘ আমরা কোনোদিন নাও দেখা হারিয়ে এরকম পাবে।
আপনি কোনদিন দেখছেন
হ্যাঁ
বাঘ? দেখছেন জীবনে?
হ্যাঁ, অনেক দেখ।
এই যে
মাঝখানে যদি আহে পাল দিয়ে।
দূর বেড়ে যাচ্ছে। এ লাভ দিবে, এটা বুঝে গেছি, এটা লাভ দিবে।
আমরা এখন যেখানটায় আছি, কয়েক বছর আগেও এই জায়গাটি উন্মুক্ত ছিল, কোনো প্রাচীর দেওয়াল ছিল না।
মামা মামা অসভ্য।
Hello hello.
হ্যালো,
তো মধুপুর বানর স্পটে এসেছি। তো এখানে বানরের সংখ্যা খুবই কম দেখা যাচ্ছে, কিন্তু এই জায়গায় এসে হরিণ দেখতে পেয়েছি, কিন্তু ক্যামেরা বন্দি করা যায়নি, হরিণটি অনেক দূরে ছিল। তো আমরা এখন হচ্ছে বানরের জন্য খাবার কিনবো, খাবার কিনে দেখি খাবার দেওয়ার পর কতগুলো বানর একত্র হয়, তো সেটা আমরা দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব।
স্টাইল করে খিলা কি খায় খায় দেয়।
হ্যাঁ, পিছনে হচ্ছে আমাদের অনেকগুলো বানর, মুড়ি খেতে দেওয়া হয়েছে, তারা মুড়ি খাচ্ছে। ছোট বড় অনেক বানর আছে, কিন্তু আরো বানর আছে যেগুলো হচ্ছে গাছে গাছে ঝুলতেছে, কিন্তু এগুলো সবগুলো এই জায়গায় নামেনি।
ভয় করেন না দেখে কোন সময়।
বানর দেখা শেষ করে এখন যাচ্ছি হচ্ছে আবার সেই পিকনিক স্পটে। ওইখান থেকে দেখি আর অন্য কোথাও যাওয়া যায় কিনা। কিন্তু মধুপুরে কয়েকটা জায়গা আছে যেখানে বানর বেশি থাকে, তো আমরা তার মধ্যে হচ্ছে একটি জায়গায় ঘুরে আসলাম। তাছাড়াও আরো কয়েকটা জায়গা আছে। তাহের ভাই কিছু কবেন নাকি?
না, আমার কর কিছুই নাই কে, এই দেশে জানি মানুষ না আসে।
তো যেখানে এখানে এসে মানে যেরকম কথা শুনছিলাম, যেরকম মানে বানর থাকার কথা তারা মুখ দিয়ে বলছিল, কিন্তু বাস্তবে সেই পরিমাণ বানর নাই। আর কিন্তু যে বনের ভিতর দিয়ে গিয়েছিলাম, কিন্তু এটা প্রাকৃতিক পরিবেশটা দেখার মতো ছিল।
যারা বানর দেখতে আসবেন তারা বানরের জন্য খাবার নিয়ে আসবেন, তাহলে আপনারা খাবারের লোভ দেখে বেশি বানর দেখতে পাবেন। আমরা এখন লোহরিয়া বিট থেকে বের হয়ে যাচ্ছি আমাদের পিকনিক স্পটে। একটি সাজেশন দিচ্ছি, বিভিন্ন জায়গা থেকে যারা মধুপুর ঘুরতে আসতে চান তারা এই বনের ভিতরে একা একা ঘোরাঘুরি করবেন না। আপনারা যেখানেই যাবেন দলবদ্ধভাবে ঘুরতে যাবেন।
মধুপুর জাতীয় উদ্যানে আসলে জুঁই ও চামেলির বাগান, দোলনা রেস্ট হাউস, বকুল কটেজ, চনিয়া কটেজ এবং দুটি পিকনিক স্পটের দেখতে পাওয়া যায়। আরও দেখতে পাওয়া যায় একটি ছোট বাজার ও বেশ কিছু আদিবাসী পল্লী। এখানে আদিবাসীদের নিজস্ব তাঁতের তৈরি বিভিন্ন ধরনের রেশম বস্ত্রের কারিতাস নামে একটি বিক্রয় কেন্দ্র আছে। এখান থেকে চাইলে আপনারা আপনাদের মনের মতো জিনিস ক্রয় করতে পারবেন। তাছাড়াও পিকনিক স্পটের আশেপাশে এখানকার আদিবাসীরা ছোটখাটো দোকান নিয়ে বসে থাকে। আপনি যে সিজনে আসবেন সেই সিজন অনুসারে বিভিন্ন টকঝাল মিষ্টির আচার পাবেন। বনের মাঝখান দিয়েই বেশ কিছু জায়গা জুড়ে তারা জমি চাষ করছে এবং উপর থেকে দেখতে গেলে একদমই শুধু বন আর বন আর বন। আর এই বনটির মধ্যেই দেখা যায় নানান রকমের পাখির কিচিরমিচির আওয়াজ। মনে হয় যে সেই ছোটবেলায় অনেক আগে ঘুম ভেঙে যেত এই মিষ্টি পাখির সুরে, কিন্তু এখন শহর অঞ্চলে এরকম দেখতে পাওয়া একদমই অসম্ভব। একবার হলেও মধুপুর এসে বনের ভিতরে ঘুরে যাবেন, মনটা শীতল হয়ে যাবে।
মধুপুরে এত সুন্দর জায়গা এবং রিসোর্ট আছে যে দেখার মতো। তো এই জায়গায় আসলে অবশ্যই আপনারা দেখবেন যে কত কত সুন্দর জায়গা এখানে আছে। তো আমরা এই জায়গায় অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এখানে কোন সাইটের কি নাম সেগুলো অ্যাকচুয়ালি বলতে পারতেছি না। কিন্তু আপনারা আসলে অবশ্যই ঘুরে ঘুরে আর আর কিছু পান আর না পান, সুন্দর একটা প্রকৃতি পাবেন এখানে। তো আশা করি এখানে আসবেন। তো আমরা আরও বেশ কিছু সময় এখানে থাকবো। তো আমাদের এখন খাওয়ার সময় হয়েছে, তো আমরা দেখি আমাদের জন্য খাবার রান্না হয়েছে কিনা।
তো আমাদের এখন হচ্ছে দুপুরের খাওয়ার পালা। তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করব এবং খাওয়া দাওয়া শেষ করার পর আমাদের এখানে সাংস্কৃতিক একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেখানে অংশগ্রহণ করব। এবং সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হওয়ার পর আছে একটি লটারি ব্যবস্থা। সেই লটারিতে টোটাল মোট ত্রিশটি পুরস্কার দিয়েই আজকের মতো আমরা আমাদের অনুষ্ঠান এখানে শেষ করব।
তো বোঝে না, মনে তো মানে না, দিলে তো বোঝে না।